শনিবার আগরতলার বিজেপি দলীয় অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার, অফিস সম্পাদক সহ অন্যান্যরা। সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস বলেন, সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকার বিশেষ প্যাকেজ ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়। পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্যের সাম্প্রতিক বন্যায় রাস্তাঘাট, সেতু, পরিবাহী লাইন, কৃষি ও উদ্যান, কৃষি উদ্যান, চাষযোগ্য কৃষি জমি, মৎস্য জলাশয়, পুকুর পাড়, সম্পদ, ঘরবাড়ি ইত্যাদি ব্যাপক ক্ষতি হয়েছে। মহাসড়ক, রাজ্য সড়ক এবং গ্রামীণ রাস্তাগুলি বন্যায় ভেসে গেছে এবং পুকুর ও জলাশয়গুলি পলি প্যাকেট জমলে প্লাবিত হয়েছে। বন্যার কারণে ক্ষয়ক্ষতির প্রাথমিক অনুমান প্রায় চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা। জেলা শাসক এবং বিদ্যুৎ দপ্তরের জেলা আধিকারিকগণ ক্ষেত্র পর্যায়ে প্রকৃত ক্ষয়ক্ষতি মূল্যায়ন করা হচ্ছে। প্রকৃত ক্ষতির মূল্যায়নের পর রাজ্য সরকার কেন্দ্র স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে ত্রাণ এবং পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ প্রদানের অনুরোধ সহ একটি স্মারকলিপি জমা দেবে। মুখ্যমন্ত্রী ঘোষিত এই ত্রাণ এবং পুনরুদ্ধার পেজের মধ্যে রয়েছে খাদ্য এবং জনসংক্রমণ দপ্তরের জন্য সত্তর কোটি টাকা, কৃষি দপ্তরের জন্য পনেরো কোটি, হর্টিকালচার দপ্তরের জন্য পাঁচ কোটি টাকা, মৎস্য দপ্তরের জন্য দশ কোটি টাকা, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের জন্য পাঁচ কোটি টাকা, শিক্ষা দপ্তরের জন্য বারো কোটি টাকা, পূর্ত দপ্তর পানীয় জল বস শ্রেণী স্টেশনের জন্য পঞ্চাশ কোটি টাকা, নগর উন্নয়ন দপ্তরের জন্য বারো কোটি টাকা, গ্রাম উন্নয়ন দপ্তরের জন্য চল্লিশ কোটি টাকা, স্বাস্থ্য দপ্তরের জন্য দশ কোটি টাকা। মুখ্যমন্ত্রীর ঘোষিত মোট প্যাকেজের পরিমাণ পাঁচশো চৌষট্টি কোটি টাকা, যার রাজ্য সরকারের তহবিল থেকে পূরণ করা হবে বলে সাংবাদিক সম্মেলনে তিনি তুলে ধরেন।
আপনাদের মাধ্যমে আমাদের বা আমাদের রাজ্য সরকারের তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজি জনকল্যাণে যে কিছু প্রকল্প বা কিছু আর্থিক সহায়তা একটা প্যাকেজ ঘোষণা করেছেন, তার মানে বিস্তারিতভাবে তুলে ধরার জন্য আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে রাজ্যে বিগত দিনে হয়ে যাওয়া যে ভয়াবহ বন্যা আমাদের রাজ্যে প্রতিটা শ্রেণীর মানুষ।
Bureau report, Sbharat Live twenty four hours.